আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি গত একটি পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আর তার নাম হলো মোহাম্মদ কাসিম। তো মোহাম্মদ কাসিম সম্পর্কে আজকের এই ভিডিওতে একটি নতুন বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, যারা যারা জানেননি তাদের সম্পর্কে। মোহাম্মদ কাসিম আজ থেকে প্রায় গত তিরিশ বছরেরও অধিক সময় ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমানি স্বপ্ন দেখতেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে সামনে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে, অর্থাৎ কিয়ামতের পূর্ব মুহূর্ত সময়ে কি কি ঘটনা ঘটবে, এই বিষয়গুলো তাকে স্বপ্নের মাধ্যমে জানানো হচ্ছে। তো বিশেষ করে বড় আশ্চর্যের বিষয় হলো যে মোহাম্মদ কাসিম এই এত দীর্ঘ স্বপ্নের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাতশো বারের অধিকবার তিনি স্বপ্নে দেখেছেন। এখানে ভাই আবার উল্টা বুঝিয়েন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কীভাবে দেখতে পারে, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে পারে নাই, সেখানে একজন সাধারণ ব্যক্তি এই জামানায় কীভাবে আল্লাহকে দেখতে পারে। এখানে ভাই উল্টা বুঝিয়ে আবার প্যাঁচ লাগেন না, তিনি আল্লাহকে স্বপ্নে দেখেননি, মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কণ্ঠ তিনি স্বপ্নের মাধ্যমে শুনেছেন। এখন আবার আপনি আবার ফির উল্টা বুঝতে পারেন যে একজন সাধারণ ব্যক্তি যার মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, রাসূলের সুন্নতের কোনো লেবাস নাই, শার্ট প্যান্ট পরেন, এর ধরনের ব্যক্তি আবার আল্লাহকে স্বপ্নে কথা শুনতে পারেন, এটা কেমনে সম্ভব? অবশ্যই সম্ভব ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু সম্ভব। আপনি যদি সূরা আশ-শুরা, কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা যেটা, এই সূরা যদি আপনি একান্ন নম্বর আয়াতটা পড়ে দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোনো মানুষের পক্ষে সরাসরি আল্লাহকে দেখা সম্ভব নয়, তবে কেউ পর্দার আড়াল থেকে আল্লাহর কণ্ঠ শুনতে পারে, কথা শুনতে পারে, এটা সম্ভব। আল্লাহ নিজেই বলেছেন মাইয়াশা, আল্লাহ যা চান তিনি তাই করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান তিনি তাই করেন, এক্ষেত্রে সেটা আল্লাহ তাআলার ব্যক্তিগত ব্যাপার। যদি কাউকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তার কণ্ঠ শোনান, সেটা আল্লাহ তাআলার বিষয়। তো এটা হলো মোহাম্মদ কাসিমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাতের বিষয়, যে তিনি সাতশো বারের অধিকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করেছেন স্বপ্নের মাধ্যমে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি পাঁচশো বারের অধিকবার তিনি স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করেছেন বা দেখা করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে মোহাম্মদ কাসিমকে বিভিন্ন ঘটনা সম্পর্কে জানায় দেয় যে এগুলো ঘটবে, এই বিষয়গুলো সামনে বাস্তবায়িত হবে, এই বিষয়গুলো সম্পর্কে। আর এই বিষয়গুলো সম্পর্কে মোহাম্মদ কাসিম অনেক স্বপ্ন দেখেছেন, হাজারের অধিকবার তিনি স্বপ্ন দেখেছেন যে কি কি বড় বড় ঘটনা ঘটবে, কি কি হবে, গোটা বিশ্ব এখন কোন দিকে যাইতে চলতেছে। তো মহাযুদ্ধ থেকে শুরু করে ইমাম মাহাদির রাজত্ব, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াজুজ মাজুজ, দাজ্জাল, সমস্ত বিষয়গুলো তার স্বপ্নের মাধ্যমে বর্ণনা করা আছে। আপনি যদি এখন মোহাম্মদ কাসিম সম্পর্কে এই বিষয়গুলো না জানেন, তাহলে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ঢুকবেন, আমি একটা তার স্বপ্নের বাংলা পিডিএফ ফাইল দেবো, Muhammad Qasim dreams dot P D F. এই ফাইলটার মধ্যে যদি আপনি ঢোকেন বা পিডিএফটা ডাউনলোড করেন, তাহলে আপনি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো আপনি সেখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে, আপনি পড়লে বুঝতে পারবেন যে একজন মানুষের পক্ষে এ ধরনের স্বপ্ন তৈরি করা কখনোই সম্ভব না। যতক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে এ ধরনের স্বপ্ন দেখানো, ততক্ষণ পর্যন্ত কেউ এ ধরনের স্বপ্ন তৈরি করতে পারবে না, এমনকি শয়তানও পারবে না কাউকে এ ধরনের স্বপ্ন দেখাতে। আর নিজে নিজে তৈরি করাটা তো এটা তো অনেক দূরের একটা অবাস্তব বিষয়। সো মোহাম্মদ কাসিম এই যে স্বপ্নগুলো দেখেছেন, এগুলো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্বপ্নগুলো দেখিয়েছেন। যদি আপনি স্বপ্নগুলো পড়েন, এক একটা করে স্বপ্ন যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব না এই ধরনের স্বপ্ন তৈরি করা। তো মোহাম্মদ কাসিম সম্পর্কে আমি আপনাদেরকে এতটুকু বললাম যে এখন মোহাম্মদ কাসিমের বিষয়গুলো আপনি পড়ুন, তার স্বপ্নগুলো একটু জানার চেষ্টা করুন যে সামনে কী কী ঘটনা ঘটতে যাচ্ছে। আপনি যদি তার স্বপ্নগুলো আপনি পিডিএফ ফাইল থেকে ঢুকে যদি আপনি দেখেন, তাহলে দেখতে পারবেন যে অসংখ্য ঘটনার বিষয় সেখানে বর্ণনা করা আছে, যেগুলো কিন্তু সামনে ঘটবে ইনশাআল্লাহ। এজন্য মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো একটু নিজে পড়ুন, আপনার ফ্যামিলি যারা আছে মেম্বার তাদের কাছে একটু পৌঁছায় দেন, বলেন যে ভাই স্বপ্নগুলো একটু পড়ুন, একজন ব্যক্তি এ ধরনের আধ্যাত্মিক স্বপ্ন দেখতেছেন যেগুলো সামনে ঘটবে। তো এই বিষয়গুলো একটু আপনার ফ্যামিলিদেরকেও বোঝান, তাদের কাছে স্বপ্নগুলো পৌঁছায় দেন। এরপর এই স্বপ্নগুলো আপনার আশপাশ যারা আছে পরিচিত ফ্রেন্ড সার্কেল, অনলাইনে তো অনেক সময় কাটান, হুদাই হুদাই আপনি বিভিন্ন সিনেমা বা নাটক ইত্যাদি থেকে আপনি সময়গুলো নষ্ট করতেছেন। তো মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো একটু পড়ুন, পড়ে কিছুটা সময় আপনার লাইফ থেকে চলে যাক, তার কী হয়েছে। যদি স্বপ্নগুলো পড়ে আপনার ভালো লাগে, মনে হয় যে এগুলো আসলে সত্য, তখন আপনি এটা নিয়ে ভাবতে পারেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে এতটুকু সাজেস্ট করি, সেটা হলো যে মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো একটু অন্তত আপনার জীবন থেকে একটু মূল্যবান সময় ব্যয় করে অন্তত পড়ুন, তাহলে আপনার হয়তো সামনে আর এত বড় আফসোস করতে হবে না যখন এই স্বপ্নগুলো আসলে বাস্তবে সত্য দেখবেন আর মোহাম্মদ কাসিমের সফলতা দেখবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে মোহাম্মদ কাসিম সম্পর্কে অন্য কোনো বিষয় জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পর্যন্ত আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।